নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশ মেষ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতেই আপনাদের রাশির ওপর শনি সাড়ে সাতির প্রথম চরণ আরম্ভ হতে দেখা যাচ্ছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব গোচরে রাশির দ্বাদশ ভাবে প্রবেশ হবার কারণে বর্তমানে আপনাদের রাশির ওপর শনি সাড়ে সাতির প্রথম চরণ আরম্ভ হতে দেখা যাচ্ছে। এতদিন রাশির দ্বাদশ ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছিল। উনত্রিশে মার্চ থেকে অর্থাৎ এপ্রিল মাসের শুরু থেকেই শনি রাহু দুটি ক্রূর গ্রহকে একত্রে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় বাড়তি কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ এই সময় আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। ধোঁকা প্রাপ্তির বিষয়ে বিশেষ সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রেই বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত এই সময়। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে তেসরা এপ্রিল থেকে চতুর্থ ভাবে তার নিচ রাশি কর্কট রাশিতে গোচরে অবস্থান করতে দেখা যাবে। মঙ্গলকে পুরো এপ্রিল মাস অর্থাৎ তেসরা এপ্রিল থেকে পুরো এপ্রিল মাস মঙ্গলকে চতুর্থ ভাবেই নিচস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে রাহু ও শনিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাহুর দৃষ্টি থাকবে রাশির ফোর্থ হাউসের ওপর এবং রাশির অধিপতি মঙ্গলের ওপর। শরীর স্বাস্থ্যের ওপর এই সময় কিছুটা কেয়ারফুল থাকা উচিত। খাওয়া দাওয়ার বিষয়ে কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। হঠকারী ভাবে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। জাতকের মধ্যে এই সময় ক্রোধ, জেদ যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। সুতরাং এই সময় কুটুম্বদের সাথে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সঞ্চিত অর্থ ব্যয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। চোট আঘাতের বিষয়েও কিছুটা সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। চক্ষু সংক্রান্ত সমস্যা কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত।
তেসরা এপ্রিল রাশির অধিপতি মঙ্গল গোচরে চতুর্থ ভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে। জাতকের নিজের শরীর স্বাস্থ্যের সাথে সাথে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। পরিবারে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। আর্থিক লেনদেনের বিষয়ে বিশেষ সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। তেসরা এপ্রিল থেকে রাশির দশম ভাবের ওপর রাশির অধিপতি মঙ্গলের যেমন দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে, বৃহস্পতির দৃষ্টি থাকছে পুরো এপ্রিল মাস রাশির দশম ভাবের ওপর। কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাচ্ছে। যাদের প্রমোশনের কোনো সুযোগ আছে এই সময় সেই সকল ক্ষেত্রে প্রমোশন আসতে দেখা যেতে পারে। দীর্ঘদিন ধরে যারা দূরে কোথাও ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। যারা এমএনসিতে কর্মরত, বিদেশে কর্মরত, তাদের লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় কিছুটা পরিবর্তন আসতে দেখা যেতে পারে, সাথে সাথে পরিশ্রম কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। জব প্রাপ্তির ক্ষেত্রে যারা প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয় ভাবে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকে এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে এই সময় ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধি হতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে ভাগ্যভাবের অধিপতি হিসাবে বৃহস্পতিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থ এই সময় আসবে, তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে রাশির দ্বাদশ ভাবে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। রবিকে রাহুর সাথে জুতি হবার কারণে গ্রহণ দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবের সাথেও রবিকে এখানে অবস্থান করতে দেখা যাচ্ছে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত। বিদ্যার্থীদের বিদ্যা ক্ষেত্রে একটা অমনোযোগিতা এই সময় আসতে দেখা যেতে পারে, যার কারণে এই সময় বিদ্যা ক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করা উচিত। চোদ্দই এপ্রিল থেকে রবিকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাবে। রবিকে উচ্চস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাবে। চোদ্দই এপ্রিল থেকে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে।
সন্তানের দিক থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে দাম্পত্য জীবনের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে উচ্চস্থ হয়ে, তবে শুক্রকে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তেসরা এপ্রিল মঙ্গল গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে, তার দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর। মঙ্গল গোচরে রাশির চতুর্থ ভাবে অবস্থান হবার কারণে মঙ্গল দোষও এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্যের ওপর এই সময় খেয়াল রাখা উচিত। সাথে সাথে এই সময় ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে মত পার্থক্য আসতে দেখা যাবার সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে। সুতরাং দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে তেরোই এপ্রিল পর্যন্ত রাশির দ্বাদশ ভাবে রাহুর সাথে জুতি করে গ্রহণ দোষ তৈরি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনিদেবের সাথেও জুতি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। সাথে সাথে ভৌতিক সুখের কারক শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত। দ্বাদশ ভাবে শনি ও রাহুকে একত্রে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় বাদ বিবাদ আসতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সুতরাং এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। গ্রহেদের গোচরে যে অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে ঋণ আদি সংক্রান্ত বিষয় যাদের দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। শত্রুদের সাথে এই সময় সমঝোতা হতে দেখা যাচ্ছে। বিগত দিনে যাদের মামলা মোকদ্দমা সহ কোনো সমস্যা চলছে, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। এই সময় নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।